আমি চিরতরে দূরে চলে যাব, তবু আমারে দিব না ভুলিতে। আমি বাতাস হইয়া জড়াইব কেশ, বেণী যাবে যবে খুলিতে। তোমার সুরের নেশায় যখন ঝিমাবে আকাশ, কাঁদিবে পবন, রোদন হইয়া আসিব তখন তোমারও বক্ষে তুলিতে। আসিবে তোমার পরম উৎসব, কত প্রিয়জন কে জানে মনে পড়ে যাবে কোনো সেই ভিখারি পায়নি ভিক্ষা এখানে। তোমার কুঞ্জপথে যেতে হায়, চমকে থামিয়া যাবে বেদনায়, দেখিব কে যেন মরে পড়ে আছে তোমার পথের ধুলিতে।